বলো।
আসসালামু আলাইকুম। আমার আছে কলম।
হুম, কি কালার কলম বলো, কালারটি বলো।
কালার।
হ্যাঁ, রঙের কালারটি বলো। এটা কি কালার আরিয়ান?
ইয়েলো।
হ্যাঁ বলো কি কালার? অরেঞ্জ।
Yellow, orange,
হ্যাঁ, red, হোয়াইট।
ইয়ে কারণ আপনি দাদা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরাও অবশ্যই ভালো আছি। আপনাদের মাঝে আবারও চলে আসলাম কিছু কথা নিয়ে, আবার কিছু রান্নাবাড়ি নিয়ে। দেখেন আরিয়ানি সকাল আটটা বাজে ঘুম থেকে আজকে উঠছে। যেহেতু আজকে একটু দেরি করে উঠছে, কারণ রাত্রে একটু সজাগ ছিল, তার বাবা আসছিল রাত রাত এগারোটা বারোটা বাজে। তখন ওর বাবার শব্দ শুনে হ্যাঁ উঠা বসে রয়েছে। ওর বাবার সাথে আবার রাত্রে খাওয়া দাওয়া করছে, আবার আমরাও একটু ঘুমাইছি একটু দেরি করে। তারপর আরিয়ানও সজাগ আছিল, তাই সকালে সে অনেকক্ষণ ঘুমাইছে, তাই সকাল আটটা বাজে ঘুম থেকে উঠছে। আবার আরিয়ানও, আরিয়ান তুমি নাস্তা খাইছো?
হুম।
কি দিয়ে নাস্তা খাইছো?
ওই ইন্ডিয়া।
হ্যাঁ, আরিয়ান ডিম দিয়ে, আরিয়ানের এখন ডিমটা পছন্দ অনেক, তাই ওকে ডিম পোস্ট করে দেই, দুপুরেও দেই আবার সকালেও দেই, ডিম পোস্ট করে দেই। এখন একটা পরোটা ভেজে দিছি, একটা ডিম পোস্ট করে দিছি, সুন্দর মাশাআল্লাহ খেয়ে নিছে। কারণ বাচ্চাদের পেটটা ভরা থাকলে মায়েদের কোনো জ্বালায় নাই। আরিয়ানের পেটটা যদি ভরা থাকে তাহলে আমার আমার কাছে একদমই আসে না, সে তার মতে মতে খেলাধুলা করে। আবার কোনো কিছু হইলে তারপর আমার কাছে আসে, যে কোনো দরকার লাগলে তারপর আমার কাছে আরিয়ান আসে। এর এর ভিতরে আরে আরিয়ান আমার কাছে আসে না, তাই না আরিয়ান? হুম, তুমি কি আম্মুকে জ্বালাও?
কি?
তুমি কি আম্মুকে জ্বালাও?
জ্বালাই না।
হ্যাঁ, আরিয়ান গুড বয়। আরিয়ান আমাকে অনেক জ্বালায় না, আরিয়ান অনেক ভালো ছেলে না আরিয়ান?
হ্যাঁ।
হুম, দেখেন সকাল সকাল আজকে প্রচন্ড রোদ উঠে গেছে, কারণ আজকে নয়টা সাড়ে নয়টা বাজে। দেখেন কি রোদ উঠছে, কি আর বলার, আকাশের আল্লাহ আল্লাহর হুকুম, যখন উঠবে রোদ আবার উঠবে মেঘলা, কিছু করার নাই। মাশাআল্লাহ আজকে দিনটা আসলে অবশ্যই সুন্দর লাগতেছে, আকাশটা প্রচন্ড নীল হয়ে রয়েছে। আর আমার এটা চাদর, আমি এটা ধুয়ে দিছিলাম, কারণ যেহেতু অনেক ময়লা হয়ে গেছিল তাই। দেখেন আমার বিছনাপাতি অনেক গোছানো গাছানো, সেই চলেন যাই। দেখেন আমি ভর্তা বানাবো, আপনার ভাইয়া হঠাৎ করে বলতেছে এতদিন তো মাংসই খেয়েছি, মানে মাংস মাংস খাওয়া হয়েছে, তাই কালকে বাজার থেকে পাঙ্গাস মাছ নিয়ে আসছে। ও বলতেছে পাঙ্গাস মাছ বোনা খাবে আর শুটকি ভর্তা খাবে, আর ও ডাল রান্না করছে ওই ডালই আছে, আর কিছু আমি রান্না করব না। দেখেন যেহেতু পানি আছিল, এটা হলো শুটকি ভর্তা, এই যে একটা ভিজা শুটকি আছে, আমি শুটকিটা আজকে ভর্তা বানাবো। আপনার ভাইয়া হঠাৎ করে বলতেছে সে খাবে, এখন না বানিয়ে দিলেও ইয়াম হঠাৎ করে বলছে অবশ্যই আমাকে বানিয়ে দিতে হবে, তাই না? দেখেন এটার মধ্যে শুটকি ভর্তার মধ্যে কিছু লাগে না, আপনার এই রসুন লাগবে, পেঁয়াজ লাগবে, আর এই যে শুকনা মরিচ, আর কিছু না, এই আর পরিমাণ মতো লবণ আর শুটকি।
আপনি যতটুকু ঝাল খাবেন অতটুকু আপনি ঝাল দিবেন, আর যতটুকু আপনি ঝাল কম খাবেন বুঝা শুকনা মরিচটা দিবেন। দেখেন, কারণ এটা পাইলা করবো না, তেলে ভাজা করবো। এই শুটকি ভর্তাটা তেলে ভাজাই হয়। তাই চলেন আমি কি শুটকি দিয়ে ভর্তা বানাবো সেটা আপনাদেরকে দেখাই। এই যে এটা হলো ভিজা শুটকি, এক ধরনের একটা শুটকি আছে, এই শুটকিটা আমি ভালো করে চিনি না, এটা হলো ভিজা, একটু ভিজা ভিজা থাকে, তাই এটা আমি শুটকিটা ভালো করে ধুয়ে নিছি। আর এই যে দেখেন এটা হলো পাঙ্গাস মাছ, আপনার ভাইয়ারা কালকা বাজার থেকে গিয়া বড় বড় পাঙ্গাস মাছ নিয়ে আসছে। দেখেন মাছের টুকরাগুলি কত বড় বড়, এখন বড় বড় ঠিক আছে, কিন্তু ভাজলে ছোট হয়ে যাবে, তাই এটা আমি আর কাটি নাই, যেরকম আছে আমি এরকমই নিচ্ছি। দেখেন কত বড় বড় মাছের টুকরা। যেহেতু আপনার ভাইয়ার খুব খুবই খুবই পছন্দ পাঙ্গাস মাছ, তাই ও কোনো অন্য কোনো মাছ ঘরে নিয়ে আসে না, ও পাঙ্গাস মাছই নিয়ে আসে, কারণ আপনার ভাইয়ার অনেক অনেক পছন্দের এটা মাছটা। তাই আমাদের বাসায়ও গেলেও অন্য কাটার কোনো মাছ আনে না, এ আপনার ভাইয়ার জন্য এই পাঙ্গাস মাছই আনে। আমার বাবা আম্মু বলে আমাদের জামাই খালি পাঙ্গাস মাছই খেতে চায়, অন্য মাছ খেতে চায় না। আমি বলছি যে ও পাঙ্গাস মাছটাই অনেক পছন্দ করে, ওকে পাঙ্গাস মাছ ভুনা দেন বা ভাজা দেন, ও সুন্দর খেয়ে নেবে, আর অন্য কিছু লাগবে না। তাই ও হঠাৎ করে বাজার থেকে পাঙ্গাস মাছ নিয়ে আসছে। পাঙ্গাস মাছ আজ কালকে আবার বলছে পাঙ্গাস মাছ নিয়ে এসে যে আমার জন্য পাঙ্গাস মাছ, সবার জন্য পাঙ্গাস মাছ বোনা করবা আর এই শুটকি ভর্তা বানাইবা। পাঙ্গাস মাছ ভুনা করার জন্য আমি যে পিস চিকন চিকন করে কাইটা নিচ্ছি, যেহেতু ইলেকট্রিক চুলা, আমার বড় বড় করে কাইটা নিলে এটা সহজে ইয়া হয় না, এই যে মজে না, তাই সিদ্ধ হইতে চায় না চায় তাকে পিসটা। দেখেন তাই আমি চিকন চিকন করে পিসটা তুলে নিছি। দেখেন পিসটা কত সুন্দর লাগতেছে। আবার পাঙ্গাস মাছ ভুনা করার জন্য যে কি কি লাগে সেটা তো আপনারা অবশ্যই জানেন, হলুদ আর মরিচ, এই আর কিছু না। দেখেন আরিয়ানের ডিম পোস্ট করে রাখছিলাম, আরিয়ান অর্ধেকটা ডিম পরোটাতে খাইছে আর অর্ধেকটা রেখে দিছে। ফুল ডিম খায় না, এখন কিছু করার নাই, বাচ্চারা এই সমস্যা। এই যে দেখেন কালকে আমি দেখেছিলাম না বুটের ডাল দিয়ে, আপনার বুটের ডাল দিয়ে আমি ডিম রান্না করছিলাম। এই যে দেখেন বুটের ডাল দিয়ে ডিম রান্না করছি, একদম ঘন হয়েছে, দেখতেও সুন্দর লাগছে, সবাই খেয়ে বলছে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। কারণ আমি যেহেতু এই রান্নাটা আমার শাশুড়ির কাছ থেকে শিখছি, তাই আমার শাশুড়ির কাছ থেকে শিখা রান্নাটা। কারণ আমি বুটের ডাল দিয়ে মাংস রান্না কন, আবার এই যে কলিজি রান্না করা কোন, ডিম রান্না কন, এসব আমি আগেই জানতামই না বিয়ের আগে। এখানে এসে চিনছি, এখানে এসে জানছি যে কিভাবে খায়, কিভাবে কি করে না করে, তাই শিখলাম আমার শাশুড়ি সব শিখাই নিছে। এই যে দেখেন আমার পিসটা একটু হবে, যেহেতু স্বামীর আবদার, অবশ্যই আপনাকে চুলাটা আপাতত অফ রাখি, নাহলে আমার চুলাটা পেস্টে পুড়ে যাবো। ধরে রাখি। আমার আর কিছু রান্না নাই, এই দুইটা জিনিসই রান্না করবো। আর দেখেন সবার জন্য পরোটা বা রুটি এটি বানাইছি, যে যেটা খাইতে পারে সেই পরোটা খাইলে পরোটা বা রুটি খাইলে রুটি, আর কিছু না। আমি দেখেন আরিয়ান কি করে। আরিয়ান তুমি কি করতেছো? আমার চাদরটা নষ্ট করতেছো তাই না? তুমি এখানে লেখা করো, যাও তুমি খাতা নিয়ে আসো, যাও তোমার খাতা কই,
খাও।
যাও তোমার।